এই একটি কাজে 10 গুণ বেশি আশীর্বাদ দেবেন মহাদেব। বহু ভক্ত তার সমস্যা সমাধানের জন্য মহাদেবের শরণাপন্ন হন। মহাদেব তুষ্ট হয়ে ভক্তের মনের সমস্ত ইচ্ছা পূরণ করেন। শিবরাত্রি ও শ্রাবণ মাসের সোমবার মহাদেবের কাছে ভক্তি ভরে প্রার্থনা করার প্রধান দিন। এই সময় মহাদেবের শরণ নিলে মহাদেব তাকে ফেরান না। তাই বহু ভক্ত শ্রাবণ মাসের সোমবার ও শিবরাত্রিতে শিবের মাথায় জল ঢালেন তাদের মনস্কামনা পূরণ করার জন্য। শিবের মাথায় জল ঢালার সময় করুন এই একটি কাজ, 10 গুণ বেশি ফল লাভ করবেন তাতে। শিব মন্দিরে গেলে সবার আগে চোখে পড়ে শিবের বাহন নন্দীর মূর্তি। নন্দীর পুজো ছাড়া শিবের পুজো সম্পূর্ণ হয় না। শিবের প্রধান গণেদের মধ্যে অন্যতম হলেন নন্দী। এছাড়াও ভৈরব, বীরভদ্র, মণিভদ্র, চণ্ডীশ, শৃঙ্গী, ভৃগিরটি, শৈল, গোকর্ণ, ঘণ্টাকর্ণ, জয় ও বিজয় শিবের গণ। মনে করা হয় কামশাস্ত্র, ধর্মশাস্ত্র, অর্থশাস্ত্র ও মোক্ষশাস্ত্রের রচয়িতা ছিলেন নন্দী। নন্দী যখন মহাদেবের ঘোর তপস্যা করে মহাদেবের দর্শন পান, তখন মহাদেবের বাহন হওয়ার ইচ্ছা প্রকাশ করলে মহাদেব নন্দীর সেই ইচ্ছা পূরণ করেন এবং সাথে এও বলেন যে মহাদেবের পুজো করলে যে ফল পাওয়া যাবে, নন্দীর পুজো করলেও একই ফল পাওয়া যাবে। মহাদেবের পাশাপাশি যে নন্দীর ওপরও জল অর্পণ করেন তার জীবনের দুঃখ দুর্দশা থাকে না। সর্বোপরি নন্দীর কাছে প্রার্থনা করলে সেই প্রার্থনা নন্দী বহন করে মহাদেবের কাছে নিয়ে যান ও মহাদেব সেই প্রার্থনা পূরণ করেন। এমতাবস্থায় শিবের মাথায় জল ঢালতে গিয়ে অবশ্যই নন্দীর ওপর গঙ্গা জল দিন। নন্দী প্রসন্ন হলে স্বয়ং মহাদেব প্রসন্ন হবেন এবং আপনার ওপর দেবাদিদেবের কৃপাদৃষ্টি বহুগুণ বেড়ে যাবে। সনাতন ধর্মের এরকম তথ্য, মন্ত্র, তন্ত্র পদ্ধতি জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন এবং শেয়ার করুন পরিচিতদের সাথে এবং কমেন্ট বক্সে লিখে যান হর হর মহাদেব।